দোকানটার নাম হলো সুন্দর। আর আমরা আমতা থেকে বেরিয়ে ঠিক রানিহাটির মোড়ের কাছে নেমেই দেখলাম একটা দারুণ বড় ছেলেদের গার্মেন্টসের শেরওয়ানি পাঞ্জাবির দোকান। তো আমরা দেখে ভাবলাম এখানে নিশ্চয়ই ভালোই হবে, আর সত্যি এখানকার কালেকশন কিন্তু ভীষণ সুন্দর।
বলছি না,
তোমাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছিলাম বন্ধুরা, দেখো।
এগুলো ব্লেজার, মানে ওপর দিক থেকে মানে পরে এইটা দিয়ে দেবে পাঞ্জাবির ওপরে, বুঝেছো? এগুলো রাজস্থানি কাজ করা, ও ভাল লাগবে না ভাইকে। এইটা পছন্দ হয়েছে, এটা সুন্দর। শেরওয়ানিটাও ভালো লাগছে, কালারটাও মিষ্টি কালার, এটাও ভালো লাগছে। এটা কি দাম আছে নিখিল? এইটা দেখো, ওই একই, এটাই
2600।
ভালো লাগছে। এই যে দুটো কালারে কনফিউজড, এই আমারও তো ওটাই ভালো লাগছে।
আমার এইটা ভালো লাগে, এইটা ভালো লাগে।
এটা হালকা কালার, বুঝেছো, ভাইয়ের গায়ের সাথে মিশে যাবে। আর এই যে এই কালারটা আমাদের দুজনেরই পছন্দ।
আর পছন্দ পছন্দ হলে তো আর হবে না, ওনারা টাঙিয়ে রেখে দিয়েছিল কিন্তু ওটা সোল্ড হয়ে গেছে। তো যাই হোক, আমাদের তো ভীষণ পছন্দ ওই কালার, দুটোই পছন্দ, তার মধ্যে ওটা যেন বেশি ভালো লাগছে। আর নিখিলের তো ওটা দিয়ে চোখ সরছে না। আর এটার দামটাও অনেকটা আছে। যাই হোক, পছন্দ যখন হয়ে গেছে দামের সাথে কী আছে। কিন্তু যিনি নিয়ে নিয়েছেন ওনাকে ফোন করেছিল যে তোমাকে দুদিন পর বানিয়ে দিলে হবে, এখন একটা আর্জেন্ট জন্মদিন আছে ওর ভাইয়ের, তো দিলে খুব ভালো হয়। তো উনি বলল না, ওটা আমার অ্যানিভার্সারির জন্য রেডি করেছি, ওটা দেওয়া যাবে না। তো যাই হোক বন্ধুরা, আমাদের তো এক্ষুনি দরকার, কারণ ভাইয়ের জন্মদিনে গিফট দেবো। শেষমেশ ওইটাই পছন্দ করে নিলাম। আর মামাই তো বললো ওটা ভালোই লাগছে, আর ওরও জামার সাথে ম্যাচ করে গেছে।
নো, এইটাই শেষমেশ পছন্দ হলো। দেখো গাইস, এটা ভালো লাগবে বলুন, 26 বছরের বাচ্চাকে, মানে ছেলেকে বাচ্চা বলছি।
তোমরাই বলো যে কেমন হয়েছে শেরওয়ানিটা, আমার ভাইকে পরে কেমন লাগবে। তো যাই হোক, এইটাই শেষমেশ নিয়ে নিলাম, কিছু তো করার নেই। আমরা দুটো পছন্দ করেছিলাম, ওই কালারটা বেশি ভালো লাগছিল, কিন্তু নেই ওইটা, কপালে কী হবে।
কালারটাও খুব মিষ্টি কালার না এটা?
তো যাই হোক, এইটাই নিয়ে নিলাম। এটাও কিন্তু ভীষণই ভালো লাগছিল, বেশ কাজটাও সুন্দর লাগছিল।
আচ্ছা,
এটাই যেমন ফ্রন্টে বোতামগুলো আছে, ওই পাঞ্জাবিটায় মানে ওই শেরওয়ানিটায় বোতামটা শুধু নেই।
এর ভেতরে ঢুকিয়ে দিন যেরকম ছিল। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো আমরা এটাই জাস্ট ফাইনাল করে দিলাম। আর এই যেখানকার কাউন্টারটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, একদম রানিহাটি তিনমাথার মোড়ে যাওয়ার ঠিক আগেই বাঁ দিকে শোরুমটা, মিও আমোরের ঠিক 4টে দোকান পর কিন্তু এই দোকানটা পড়বে। দোকানটার নাম হলো সুন্দর। আর এই যে এখানে যিনি আছেন উনি, ওনার ব্যবহারও ভীষণ ভালো। জন্মদিন শুনে আমাকে একটা মানে যেহেতু ভাইয়ের জন্মদিন শুনেছে, শুনে যে ব্রোঞ্জ হয় না যেগুলো সেই পকেটের মধ্যে দেয়, সেগুলো গিফট করেছে, 100 টাকা করে দাম। আমাকে বললো যার জন্মদিন তাকে দিয়ে দেবেন। তো ভীষণই ভালো ছিল।
দিয়ে দিন। হ্যাঁ, গিফটের তো।
আর আমরা এখান থেকে এবার বেরিয়ে যাব, আমাদের তো ভীষণ ভালো লেগেছে এখানকার কালেকশান, নেওয়াও হয়ে গেছে।
দোকানের নাম হলো সুন্দর, তাই তো? আচ্ছা,
উনি বললো আমি সবথেকে ভালো ব্যাগটা তোমাদেরকে দেবো, আমাদের সুন্দর কালেকশানটা তুমি একটু তোমার ভিডিওতে দেখিয়ে দাও।
খুব পছন্দ হয়েছে আমার আপনাদের কালেকশন।
আমি বললাম হ্যাঁ ঠিক আছে নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আমরা এখান থেকে কেনাকাটা করে চলে গেলাম, ভাইয়ের জন্মদিনে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, এটা এখানে রেখে দিচ্ছি, আর গাঁথিনি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, অসুবিধা হবে না তো?
না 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 না, চলো চলো। ব্লুটা আমার এত পছন্দ হয়েছে, যদি পাঁচও বলতেন আমি নিয়ে নিতাম।
বেশ সুন্দর লাগছে না?
না না, বেকার হয়তো কেউ।
হ্যাঁ, নিজের ভাইকেই তো দেবো বলুন।
আর এই দোকানটার নাম হলো সুন্দরী।
না না না, ঠিক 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 ঠিক।
সুন্দরী।
ঠিক আছে।
আচ্ছা, thank you. হ্যাঁ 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 ঠিক আছে, আসছি তাহলে।
হ্যাঁ ম্যাডাম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ চলে আসো মামা, আসো আসো, চলে আসো আসো।
গিফট তো নেওয়া হয়ে গেল, এবার নেব কেক। ভাইয়ের জন্মদিনে যাবো আর কেক নেবো না তা কি কখনো হয়? মামাই তো এখানে দেখে রেড ভেলভেটটা ওর খুব পছন্দ হয়ে গেছে। ও বললো আমি একটা রেড ভেলভেট খাবো, তো যাই হোক ওর জন্য নিয়ে নিলাম। আর এই রেড কালারের যে স্ট্রবেরি কেকটা, এটা কিন্তু নিয়ে নিলাম জন্মদিনের জন্য।
কেক কেমন?
চলো বন্ধুরা যাওয়া যাক।
চলে এসেছি ফাইনালি মায়ের এখানে। কি হলো, বেলুনগুলোকে কোথায় নিয়ে যাচ্ছিস তুই? ওপরে সাজাবি তুই, ওই জন্য এনেছিস। ও যত জন্মদিন বাড়ির যত বেলুন ছিল সব নিয়ে এসছে জানো মা।
এখানে রাখ না, রেখে একবার নিয়ে যাবি।
ও মা, ও সব গাড়িতে তুলে নিয়েছে বেলুনগুলোকে।
হ্যাঁ বসুন।
মায়ের এখানে চলে এসেছি, আর এই যে ভাইয়ের জন্মদিনের পায়েস আমাকে দিয়ে দিয়েছে, একটা নলেন গুড়ের পায়েস। এই যে করেছি, আমার ভাই নলেন গুড়ের পায়েস ভালোবাসে। আজকে ওর জন্মদিনে মায়ের এখানেই পায়েস খেয়ে নিয়েছি। দারুণ মায়ের হাতে পায়েস বলে কথা, তাও আবার জন্মদিনের পায়েস, দারুণ করেছে। এবার কেক কাটবে, ভাই চলে এসেছে কাজ থেকে, তো এবার কেক টেক কাটা হবে, তো তোমরা দেখতে থাকো।
তো এইদিকে কি করবে, টাইম আর কাটছে না, ও রেডি হচ্ছে, তাই জন্য এখানে একদান লুডো খেলে নিচ্ছে। আর এই যে দেখো এখানে মুখে হাত দিয়ে যেটা বসে আছে সেটা কিন্তু আমার ছোট ভাই, মানে আমার ছোট কাকুর ছেলে, মানে নিখিলের ছোট শালা। তো সবাই মিলে লুডো খেলে নিচ্ছে, আর মামাই তো খুব খুশি লুডো খেলা হচ্ছে বলে। আর মা এখানে চিকেন পিস পিস করে নিচ্ছে, মানে জন্মদিনে যারা সব আসবে, মানে আমার ছোট ছোট ভাই বোনেরা সব আসে, তো তাদেরকে পকোড়া দেবে আর কেক আর পায়েস দেবে।
মা হাত দিকে করো।
তাই মা এখানে পিস পিস করে মাংসটাকে কেটে নিচ্ছে। আর আমাকে বলেছে তুই তোকে চিকেন পকোড়াটা করতে, দেখি চিকেন পকোড়াটা করেই দিই দেখে।
পকোড়া বানাচ্ছি, এই যে চিকেন পকোড়া মা কাটলো, মা বলছে তুই কর, ওই জন্য আমাকে দিয়েছে পকোড়া বানাতে, পকোড়া বানাচ্ছি। তো এখানে ম্যারিনেশনে দিয়ে দিয়েছি একদম সুন্দর করে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো, সামান্য একটু লাইট হলুদ গুঁড়ো, একটু বেরেস্তা আর পকোড়া মশলা, তার সাথে একটা ডিম ফাটিয়ে দিয়েছি অ্যান্ড ভিনিগার দিয়েছি। একটুখানি আদা রসুন বাটা দিয়ে দেবো, সবটা দিয়ে দেবো তো?
শুধু আদা রসুন তো এটা
হুম,
মা সব বেটে বুটে কেটে রেখেছে, শুধু আমি করব। দিয়েছি। আর তার সাথে দেখো টমেটো কেচাপ সস। তোমরা কিভাবে পকোড়া বানাও আমাকে কিন্তু কমেন্ট করো। আর হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো। এর মধ্যে পড়বে হচ্ছে গোলমরিচ গুঁড়ো আর সয়া সস, ব্যাস। দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে সামান্য একটু ময়দা দিয়ে এটাকে ভালো করে পকোড়া করে নেবো।
একটু মেখে রেখে দাও।
মেখে রেখে দেবো, যদিও করে নেবো। দেখো
হুম, দেখি হাতটা হাতটা
ওই এসেও গেছে, এসেও গেছে। এটা দিলে কি হয় বলো তো, খুব সুন্দর কি।
চলছে। কেটে দিই, এটা দে।
এই দেখো গোলমরিচ গুঁড়ো, এই দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। একটু বেশ ঝাল ঝাল না হলে পকোড়া তো ভালো লাগবে না। এই হচ্ছে দিয়ে আবার একটু পরে দেবো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর হলো।
আমার কানটা কটকট করছে।
মুখটা বেশি মানে
ঝরে যাওয়া হুম,
আর একটু লাগবে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তোমরা কিভাবে বানাও সেটাও কিন্তু কমেন্ট করো।
পড়ে যাবে।
একটু কর্নফ্লাওয়ার দেবো।
কিছু পাওয়া যায় না।
এই হলো পিস, এই যে পকোড়ার পিস সবাই আছে, পিসটাই বানানো হচ্ছে কর্নফ্লাওয়ার। এই যে কর্নফ্লাওয়ার দিয়ে এবার গরম তেল মা কড়াতে বসিয়ে দেবে, আর এটাকে জাস্ট ফ্রাই করে নেবো। হয়ে গেলেই আমাদের চিকেন পকোড়া রেডি।
পেঁয়াজ দিতে
দেবো দাঁড়া, এ ভালো করে জিনিসটাকে মেখে নেবো, আমি মিশিয়ে নেবো।
গরম বুঝে
হ্যাঁ এই
বল। আমি তাহলে তুমি একটা কাজ করবে, ওই আসলে পকোড়ার কপি দিয়ে দেবে, তারপর কেটে দেবে, একসাথে ওইটা পকোড়া দিয়ে দেবো।
আর ইয়ে ময়দাটা।
পকোড়া
হ্যাঁ আমি।
ভাজতে হবে, ভাজতে হবে, নাহলে কিন্তু জল তোমার মতো ছেড়ে যাবে কিন্তু।
পকোড়া
হসপট। তো গাইস আমরা একটু ময়দাও দিয়ে দেবো ক্রাঞ্চি ভাবটার জন্য। তোমরা তো জানো কেউ কম বেশি, কেউ চালের গুঁড়ো দেয়, কেউ কর্নফ্লাওয়ার দেয়, কেউ ময়দা দেয়।
তাহলে গুঁড়ো আছে দেবো।
না চালের গুঁড়ো দিতে হবে না। ব্যাস এবার এটাকে মেখে নেবো। এটা পুরো একটা একটা হয়ে যাবে। এই পকোড়াটা যে কি স্বাদ হয় তোমাদেরকে কি বলবো। আর নুনটা পরিমাণ মতো ঠিকঠাক দিয়েছো তো?
হ্যাঁ, বেশি নুন হয়ে গেলে ভালো লাগবে না বাবু। ঠিক লাগবে, ঠিক দিয়েছি।
আর একটু লাগতো মনে হয়।
দেখ লাগবে।
আর একটু লাগতো। এই যে বিট নুন, তার সাথে একটু জল জিরাকে ভালো করে মিশিয়ে দিয়ে দেবো। এতে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। মানে এখানে নুন দিয়েছি, নুনের পরিমাণটা এটাই এ করে আমি সামান্য একটু হালকা লাইট চিনি দিয়েছি যাতে ব্যালেন্সটা থাকে। ব্যাস এই হয়ে গেল, আর কিচ্ছু পড়বে না এতে। মা তেল গরম করছে, জাস্ট ভাজবো আর তুলবো, হয়ে গেছে।
চলে এসছে। আর এইটা পায়েল ওকে গিফট করে দিয়েছে, এবার কিন্তু আমি গিফট করব। তো চলো নিখিল আনতে, নিখিল এসেও গেছে।
কি এনেছে বলতো?
ওকে দাও হ্যাপি বার্থডে বলে।
Happy birthday.
ওরে বাবা ভাই, হ্যাপি বার্থডে। খোল খোল, খুলবি তো, না খুললে কি করে বুঝবি তুই?
Thank you. কি এনেছে এটা? সত্যি
কি সত্যি খোল। বা নিখিল ওই চেনটা খুলে দাও একবার, একবার চেনটা খোলো।
বাবা, সব কি আনাচ্ছিল বলতো?
কেমন হয়েছে? পায়েল বলছে কালারটা খুবই সুন্দর।
ভালো হয়েছে, ভালো হয়েছে,
হ্যাঁ পর পর উঠে ভালো করে পর, আমাদের কেনাটা সার্থক হবে। ও বোনসটা দিয়েছে, আগে ওটা পড়ুক, দাঁড়াও। এটা পরে গাইস ও কেক কাটবে। এটা হচ্ছে ওর জামাইবাবুর ইচ্ছা, যেটা পরে ও কেক কাটবে।
দেখি করে।
দাঁড়া দাঁড়া, ও পারবে এটা। ওই পারফেক্ট হয়েছে, দেখি এটা ঘুরে কর। তা তোমরা দেখতেই পাচ্ছ। দাঁড়া ভাই দাঁড়া, এই যে তোমরাই বলো কেমন লাগছে।
ভালো লাগছে।
এই যে সব চলে এসছে কেক কাটার জন্য, আরো অনেক কেউ আসবে। পকোড়া ভাজা হচ্ছে। এই যে
তো একদিকে পকোড়া ভাজা হয়ে গেল, আর সবাই চলে এসেছিলো, বোনেরা ভাইয়েরা সবাই চলে এসেছিলো। আর ভাই তো পুরো রেডি হয়ে গেছে। আর মামা এই বেলুনগুলো গাড়ি থেকে এক এক করে নিয়ে এসে অর্ঘ্যর জন্মদিনের বেলুনগুলোকে সব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর সত্যি বলতে সবাই চলে এসেছিলো, এই যে বাবু মামায়ের ছোটো মামা থেকে শুরু করে সবাই চলে এসেছিলো। আর এই যে এরা ভাই বোনেরা সবাই, এবার ও কেকটা কাটবে। মা নিচে আছে, জোগাড়জাটি করছে, মা চলে আসবে, কারণ এরা পকোড়া টকোড়া দেবে তো সেগুলো ভাজাভুজি হচ্ছে। মা বললো আমি সামলে নেবো। তো এই কেকটা দেখো কত সুন্দর করে ভাই লিখে দিয়েছিল শুভ জন্মদিন। আর এই যে বন্ধুরা চলো কেকটা কাটা হয়ে যাক, কারণ অনেকটাই রাত, আবার আমরা তো বাড়িও ফিরবো, তার জন্য কিন্তু কেকটা কাটা হয়ে যাবে। আর এই যে এই নেকিটাকে দেখে নাও, এটা আমার ছোট্ট একটা বোন, একদম নেকি, ও ভিডিওর সামনে আসতে চায় না। আর এই দেখো দাদারা সব এসে গেছে কেক কাটা হবে বলে, তোমরা তো কম বেশি সবাইকেই চেনো আমার ভিডিওতে। আর এই দেখো নিখিল ধরিয়ে দিচ্ছে স্পার্কেলটা।
ভালো করে।
তো চলো সবাই ওকে আশীর্বাদ করো আর হ্যাপি বার্থডে।
দাঁড়াও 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 দাঁড়াও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you ভাই, হ্যাপি বার্থডে টু you. লাইটটা জ্বালা, লাইটটা লাইটটা লাইটটা। আর দিসনি বাপু।
বাবা,
এ বাবা, টুলুর মাথাটা পুরো মানালি।
এটা কি?
বাবু দাঁড়া,
কি তোরা কো মারামারি করে, কি সমস্যা? আর নয়, আর নয় বাবা, আর নয়। মজা পেয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো এই তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও মজা পেয়ে গেছে। কি দিন এটা? কি দিন? কি ওটা?
মানে
সবাই একটু করে নে, তারপর সব কেটে কেটে দিই।
তাহলে
যে মা সবার জন্য তুলছে পায়েস, পকোড়া। সবাইকে ভাই দিয়ে চলে আয় পরে।
তো খুব ভালো কাটলো সন্ধেটা। আর আমরা ছিলাম বলে মা অল্প করে একদম বিরিয়ানি বানিয়েছিল। তো মা বলল তোরা যখন চলে যাবি, আর এই যে অল্প করে বিরিয়ানি করেছিল। তো সবাইকে তো সব সময় তো হয় না, তো তাই ওদের জন্য পকোড়া করেছিল, পকোড়াও খাওয়া হয়েছিল সন্ধেবেলা সবাই মিলে। আর মা এখানে আমাদের চারজনের মতো অল্প করে বিরিয়ানি, আমরা বলেছিলাম নিয়ে চলে আসবো, মায়ের যেহেতু শরীরটা ভালো ছিল না, তো যাই হোক মা করে নিয়েছিল। টাটা বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা রাখলাম, ভালো থেকো, সুস্থ থেকো।
আমার কথা তো বিশ্বাস করো।